কেমন আছো ছোট্ট বন্ধুরা? আশা করি তোমরা সকলে খুবই ভালো আছো। চলো দেখে নেই আজ আমাদের পাঠে কি রয়েছে। আমরা জানি সূর্য ও তার পাশে থাকা গ্রহ, উপগ্রহ এই সকলকে একসঙ্গে বলা হয় সৌর পরিবার বা সৌরজগৎ, যাকে ইংরাজিতে বলে solar system. এই সৌরজগতে সূর্যকে কেন্দ্র করে মোট ৮টি গ্রহ প্রদক্ষিণ করে। সূর্যের একেবারে কাছে অবস্থিত গ্রহটির নাম হচ্ছে বুধ, যাকে ইংরাজিতে বলা হয় মার্কারি। ২ নম্বর স্থানে রয়েছে শুক্র গ্রহ, ইংলিশে একে বলা হয় ভেনাস। ৩ নম্বর স্থানে রয়েছে পৃথিবী, যাকে বলা হয় আর্থ। ৪ নম্বর স্থানে রয়েছে মঙ্গল গ্রহ, ইংরেজিতে একে বলা হয় মার্স। আর ৫ নম্বর স্থানে রয়েছে বৃহস্পতি গ্রহ, একে ইংরেজিতে বলা হয় Jupiter planet. আজ আমরা এই বৃহস্পতি গ্রহ বা জুপিটার প্ল্যানেটটি সম্পর্কে জানব। এই বৃহস্পতি গ্রহটির নামকরণ করা হয়েছে রোমান দেবতাদের রাজা জুপিটারের নামে, যাকে আমরা বাংলায় বলি বৃহস্পতি। রোমানরা তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ দেবতাদের নামে আকাশের উজ্জ্বলতম বস্তুর নামকরণ করত। সেই অনুসারে রোমানরা এই গ্রহটির নাম দিয়েছিলেন জুপিটার। রোমানদের মতে জুপিটার ছিল আকাশ ও বজ্রপাতের দেবতা। সৌরজগতে মোট যে ৮টি গ্রহ রয়েছে তাদের মধ্যে এই গ্রহটির আয়তন সবচেয়ে বেশি। এই গ্রহটির আয়তন যেমন সবচেয়ে বেশি, একই রকমভাবে এই গ্রহটির অভিকর্ষ বল সবচেয়ে বেশি। অভিকর্ষ বল কি? অভিকর্ষ বল হচ্ছে প্রত্যেক গ্রহই তার সকল বস্তুকে তার কেন্দ্রের দিকে আকর্ষণ করে। এই আকর্ষণের যে বল তাকেই বলা হচ্ছে অভিকর্ষ বল বা মাধ্যাকর্ষণ বল। ইংরেজিতে একে বলা হয় গ্র্যাভিটি ফোর্স। সূর্য থেকে বৃহস্পতি গ্রহের মোট দূরত্ব হচ্ছে ৭৭ কোটি ৮৬ লক্ষ কিলোমিটার। এই গ্রহটির গড় তাপমাত্রা অনেক কম। এই গ্রহের গড় তাপমাত্রা হচ্ছে -150 ডিগ্রি সেলসিয়াস। এই গ্রহটি কিন্তু সলিড বা শক্ত নয়, বায়বীয় অবস্থায় রয়েছে। অর্থাৎ পৃথিবী যেমন শক্ত, পৃথিবীর ওপর আমরা দাঁড়িয়ে রয়েছি, এখানে শক্ত একটা ভূমি রয়েছে, সেই রকম কিন্তু ভূমি বৃহস্পতি গ্রহের ওপর নেই।
বৃহস্পতি গ্রহের উপর যদি আমরা কেউ দাঁড়াই, তাহলে গোটা বৃহস্পতি ভেদ করে আমরা নিচের দিকে চলে যাব। এই গ্রহটির আবর্তনের যে সময়, অর্থাৎ নিজে একবার পাক খাওয়ার জন্য যে সময় লাগে, সেটি হচ্ছে 9 ঘন্টা 50 মিনিট। আর নিজে ঘুরতে ঘুরতে সূর্যকে একবার প্রদক্ষিণ করতে বা সূর্যের চারিদিকে একবার ঘুরতে সময় লাগে 12 বছর। এই সময়কালকে বলা হয় পরিক্রমণ গতির সময়, অর্থাৎ বৃহস্পতি গ্রহের পরিক্রমণ গতির সময় হচ্ছে 12 বছর। সৌরজগতের মোট 8টি গ্রহের মধ্যে বৃহস্পতি গ্রহের সবচেয়ে বেশি উপগ্রহ রয়েছে। এই বৃহস্পতি গ্রহের মোট 67টি উপগ্রহ রয়েছে। এদের মধ্যে আয়তন অনুসারে সবচেয়ে বড় হচ্ছে গ্যানিমেড ও ইউরোপা। Jupiter planetটি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানলাম। আজ এই পর্যন্ত। সকলে মন দিয়ে পড়াশুনো করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে।